প্রিয় কৃষকবৃন্দ, আসসালামু আলাইকুম। তরমুজ একটি উচ্চমূল্যের ফসল এবং অনেক লাভজনক একটি ফসল। আমি আছি কিশোরগঞ্জ সদর উপজেলার বিন্নাটি ইউনিয়নের কামালিয়ারচর ব্লকে।
বিন্নাটি
এই ব্লকে ফ্রিপ প্রকল্পের উচ্চমূল্যের একটি ফসল তরমুজ প্রদর্শনী স্থাপন করা হয়েছে।
স্যার আমরা একটু আবার আমি
প্রদর্শনী দেখেন কত সুন্দর হয়েছে, আপনাদের ভালো লাগবে।
ফ্রিপ প্রকল্পের একটি গ্রীষ্মকালীন তরমুজ প্রদর্শনী। এই এইখানে যে প্রদর্শনীটি করা হয়েছে হাইব্রিড জাতের বেবি সুইট গ্রীষ্মকালীন তরমুজ। আপনারা দেখেন তরমুজের মাঠ খুবই সুন্দর এবং গাছে প্রচুর পরিমাণে ফল রয়েছে। আপনাদের যদি একটু দেখাই, হ্যাঁ ক্যামেরাটা এদিকে ধরেন, দেখুন যে অনেক তরমুজ নেটে এখানে ঝুলে আছে। এই যে আমি যদি একটি হাতে নেই, একটু কাছে আসি, এই যে এই তরমুজটা একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কালারটা উপরে কালো, কিন্তু কাটলে মেচুর হলে ভিতরে লাল হয়। এরকম অনেক তরমুজ। তরমুজ একটি উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ফসল। কৃষকরা প্রচুর লাভবান হবে, কারণ হচ্ছে যে এই যে তীব্র গরম, গরমে বাজারে প্রচুর চাহিদা থাকবে তরমুজ।
আচ্ছা স্যার, ওইটা কি যদি কৃষকরা আগ্রহ দেখায় করতে, তাহলে কি এই যে বাজারজাত অনুযায়ী কি এখন এই সময়টা করলে কি অনেক লাভবান হওয়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, এখন লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, কারণ দেখেন আজকেও প্রচুর তীব্র গরম এবং আরও মাস দুয়েক গরম এরকম চলবে। সেই গরমের মধ্যে কিন্তু এখন মানুষের এটা চাহিদাটা বেশি। তারপরে সারা বছরই এখন কম বেশ মানে তরমুজ চলে, তবে গরমের সময় বেশি এটা চাহিদাটা বেশি থাকে।
তরমুজ হয়।
ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ স্যার আপনাকে। আর স্যার ওই যে যে জমির ইয়াগুলা কিন্তু খুবই স্যার খুব চমৎকার, যে গাছের গ্রোথগুলা সবকিছু মিলিয়ে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, গাছের গ্রোথ এবং বারবার খুব সুন্দর আছে।
জি স্যার, ওকে স্যার, আমি একটা জি স্যার আমি উফ, স্যার এই যে স্যার তরমুজগুলো বললেন, আসলে প্রচুর পরিমাণে তরমুজ কিন্তু স্যার এখানে হ্যাঁ ঝুলে আছে, আমরাও দেখতে পাচ্ছি স্যার।
আমার হোয়াটসঅ্যাপে দিয়ে হ্যাঁ, প্রচুর পরিমাণে তরমুজ।
ধন্যবাদ স্যার এখানে আসার জন্য আপনার, কারণ কৃষকরা স্যার অনেক উৎসাহ পাবে, এটার জন্য স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি আপনাদেরকে ধন্যবাদ।
জি স্যার, জি স্যার, ওকে।
তরমুজে আছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, সি, পটাশিয়াম ও ফাইবার। মৌসুমি এ ফলটিতে রয়েছে নানা রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে রয়েছে ভিটামিন বি সিক্স, যা মস্তিষ্কে সচল রাখতে সহায়তা করে, যা দেহের স্ট্রেসজনিত অসুস্থতা দূর করে।
তাছাড়াও তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট।
তরমুজে রয়েছে বিরানব্বই ভাগ পানি, যা শরীরকে ডিহাইড্রেশন হতে রক্ষা করে, অর্থাৎ শরীরকে হাইড্রেটেড রাখে, পানি শূন্যতা দূর করে। তরমুজ আমাদের শরীরের হার্টকে ভালো রাখে, পানি শূন্যতা দূর করে এবং যাদের গ্যাসের সমস্যা আছে তরমুজ খেলে গ্যাস ভালো হয়ে যায় এবং আমাদের পরিপাকতন্ত্র অর্থাৎ হজমে সহায়তা করে। সেই জন্য আমরা পরিমিত পরিমাণে তরমুজ খাই। তবে যদি আবার বেশি পরিমাণে কেউ খান তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে। সেই জন্য যে কোনো খাবার পরিমিত পরিমাণ খেতে হবে।